Nine A side football প্রতিযোগিতা উধারবন্দ পানগ্রামের তেরো নম্বর দিনের প্রতিযোগীরা হলেন শিলচর জানিগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম উধারবন্দ গুঙ্গুরবন বয়েজ ক্লাব। আজকের খেলা খুব জোরদারভাবে পরিলক্ষিত হয়। উভয় পক্ষ খুব জোরদারভাবে খেলার পর দুই দুই গোলে খেলার রেজাল্ট বের হয়। উভয় পক্ষের খেলার সমাপ্তি হলেও শেষমেশ ট্রাইব্রেকারে জানিগঞ্জ স্পোর্টিং ক্লাব আজকের খেলার বিজয়ী ঘোষিত হয়। এরপর খেলার সমাপ্তি ঘোষণা। খেলায় প্রচুর দর্শকদের ভিড়। দর্শকরা আজকের এই খেলায় খুব গরমে খুব শান্তিতে খেলা উপভোগ করেছেন। আজকের খেলায় দর্শকদের মধ্যে খুবই আনন্দ পরিলক্ষিত ভাব দেখা গেছে। আগামীতে আরও জোরদার খেলা আছে, তো আপনারা এই আমার ভিডিও মারফতে খেলা উপভোগ করুন। কেউ যদি খেলায় অংশগ্রহণ করতে থাকেন তাহলে আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম আপনাদেরকে দেওয়া হবে। সেই চ্যানেলে গিয়ে আপনারা নাম নথিভুক্ত করাতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমার শুরু হয়ে গেছে।
ও কুকিলা, কুকিলা হন কুকি যাস না। ও কুকি যা, ও যাস না তুই। ও।